আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, associate professor and skin specialist. আমি আজকে একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। এটা নিয়ে অনেকে আমার কাছে কোশ্চেন করে থাকেন বা আমাদের অনেক এডুকেটেড পেশেন্ট, দর্শক আলোচনা করে থাকেন। সেটা হচ্ছে ত্বকের মেলাজমা বা মেস্তার জন্য আমরা যে ওষুধ প্রেসক্রাইব করে থাকি তার মধ্যে একটি উপাদান আছে হাইড্রোকুইনন। তো হাইড্রোকুইনন ক্রিমটা এখন অনেকেই বলেন যে হাইড্রোকুইনন ক্রিম ব্যবহার করলে কি অনেক ক্ষতি হবে, বা কেউ কেউ কোশ্চেন করে থাকেন যে হাইড্রোকুইনন ক্রিম দেওয়ার পরে কি এটা আসলে ক্যান্সারের ঝুঁকি আছে কিনা। তো এই ব্যাপার নিয়ে আমি একটু আলোচনা করব। এখন পর্যন্ত মেস্তার জন্য যত ধরনের ক্রিম উদ্ভাবন হয়েছে বা গবেষণা করে আবিষ্কৃত হয়েছে, তো অনেক ধরনের মলিকুল পাওয়া যায়। সব ধরনের মলিকুলের উদ্দেশ্য বা মেকানিজম অফ অ্যাকশন হচ্ছে কিভাবে আমাদের অতিরিক্ত মেলানিন বা কালো দাগকে দূর করে। তো অতিরিক্ত মেলানিন বা কালো দাগকে দূর করার জন্য বিভিন্ন ধরনের উপাদান আছে, যেমন হাইড্রোকুইনন, আরবুটিন, বিভিন্ন ধরনের গ্লাইকোলিক অ্যাসিড, কোজিক অ্যাসিড, তারপরে স্যালিসাইলিক অ্যাসিড এবং আরও অনেক ধরনের ব্লিচিং কম্পাউন্ড, গ্লুটাথিয়ন। তো এই ধরনের ওষুধের মধ্যে সবথেকে গোল্ড স্ট্যান্ডার্ড এবং পরীক্ষিত উপাদান হচ্ছে হাইড্রোকুইনন। তো হাইড্রোকুইননের বিভিন্ন পার্সেন্টেজ আছে সারা পৃথিবীতে। বিভিন্ন ধরনের কসমেটিক অথবা মেডিকেটেড ফর্মে টু পার্সেন্ট থেকে শুরু করে four percent, six percent, eight percent, অনেক ক্ষেত্রে টেন পার্সেন্ট ফর্মে পাওয়া যায়। কোনো কোনো হাইড্রোকুইনন আসলে ক্রিম, লোশন, জেল এইসব বেজে পাওয়া যায়, এমনকি ফেস ওয়াশের সঙ্গে বা ময়শ্চারাইজিং এজেন্টের সঙ্গেও হাইড্রোকুইনন পাওয়া যায়। তো হাইড্রোকুইননের ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ কথা আমি সবাইকে জানিয়ে রাখি, হাইড্রোকুইনন কিন্তু টু পার্সেন্ট ফর্মে পৃথিবীর অনেক দেশে বা এমনকি আমাদের দেশেও এটা কসমেটিক ব্র্যান্ডে যোগ করা থাকে। কিন্তু টু পার্সেন্টের উপরে যেটা, সে পার্সেন্টেজ সাধারণত আমরা ফোর পার্সেন্ট বলে থাকি। এটা কিন্তু মেডিকেটেড মানে ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া অথবা ফার্মেসি ছাড়া সাধারণত পাওয়া যায় না। তো এক্ষেত্রে রুলস ভায়োলেশন করে অনেকে বিক্রি করতে পারে, কিন্তু এটা হচ্ছে মানে স্বতঃসিদ্ধ নিয়ম। এবং হাইড্রোকুইনন এটা কিন্তু খুবই উপকারী, যেটা আমি প্রথমে বললাম গোল্ড স্ট্যান্ডার্ড, কেননা মেস্তার প্রাথমিক এবং কার্যকরী এবং প্রথমে চিকিৎসা করতে হাইড্রোকুইননের সাধারণত আমরা কোনো বিকল্প খুঁজে পাই না। হাইড্রোকুইননের সঙ্গে অনেক উপাদান আছে, যেমন ভিটামিন এ ডেরিভেটিভস অথবা স্টেরয়েড জাতীয় উপাদান, সবগুলো কম্বিনেশন একটি খুবই বহুল প্রচলিত এবং জনপ্রিয় ফর্মুলা আছে, যেটাকে আমরা বলে থাকি ক্লিগম্যান ফর্মুলা। তো ক্লিগম্যান ফর্মুলা রাতে ব্যবহার করলে অনেকে কিন্তু ভালোভাবে রেসপন্স পেয়ে থাকে। এমনকি আমাদের অনেক পেশেন্টরা বাংলাদেশে যেহেতু ঔষধের কোনো এরকম স্পেসিফিক ফার্মেসি থেকে অনেকেই কিনে ফেলেন ডক্টরকে না দেখিয়ে। তো এক্ষেত্রে দেখা যায় যে অনেকেই এই ফর্মুলাটা নিজের থেকেও নিজে নিজে ব্যবহার করছেন। তো এইটার ক্ষেত্রে আজকে আমার বলার বিষয় যে নিজের থেকে ব্যবহার করার ক্ষেত্রে অনেক কিছু গাইডলাইন, প্রিকশন, সতর্কতা সব অবলম্বন করতে হবে। না হলে যে ধরনের সাধারণত ডক্টর প্রেসক্রাইবড যে হাইড্রোকুইনন হয় সেটাতে সাধারণত খুব বেশি সমস্যা পাওয়া যায় না, কিন্তু বেশির ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা ফেস করি সেটা হচ্ছে আমাদের পেশেন্টরা না জানার কারণে দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে যত্রতত্রভাবে এবং কোনো গাইডলাইন ছাড়া নিয়মিতভাবে হাইড্রোকুইনন ব্যবহার করছেন। তো হাইড্রোকুইনন ব্যবহার করলে দুই ধরনের এইরকমভাবে অযাচিতভাবে ব্যবহার করলে সাধারণত দুই ধরনের সমস্যা হতে পারে। এক নম্বর সমস্যা হচ্ছে ইমিডিয়েট সমস্যা, কিছু সমস্যা হচ্ছে লেট সমস্যা। তো ইমিডিয়েট সমস্যার ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে এটার দ্বারা দেখা যায় যে অনেক ধরনের ইরিটেশন হয় বা ডার্মাটাইটিস হতে পারে, যেটাকে আমরা এক্সিমা বলে থাকি। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে লাল হয়ে যায়, জ্বালা পোড়া করে এবং স্কিনটা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়। তো এইসব একটা সমস্যা। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো লাল র্যাশ উঠতে পারে, পিম্পলের মতো হতে পারে এবং মুখে জ্বালা পোড়া করতে পারে। সবগুলোই আসলে এক ধরনের অ্যালার্জিক রিয়াকশন বা সেন্সিটিভিটির সমস্যা। এছাড়া এইসব পেশেন্টদের ক্ষেত্রে হাইড্রোকুইনন জনিত কারো কারো ক্ষেত্রে খুব রেয়ারলি একটা ডিজিজ হতে পারে, যেটাকে আমরা বলি অক্রোনোসিস। কালো দাগ দূর হওয়ার পরিবর্তে এটা দেখা যায় এক ধরনের ব্লু রঙের বা গ্রে রঙের একটা দাগ পড়ে যায়। তো এই জিনিসগুলো হতে পারে, এটা হলো ওই নিজের থেকে ব্যবহার না করার পরামর্শ হিসেবে আমি বলছি। দুই নম্বর হচ্ছে যেটা নিয়ে বেশি কনসার্ন, সবাই যেমন বলে যে হাইড্রোকুইনন ব্যবহার করার কারণে ক্যান্সার হয় কিনা। তো এখন পর্যন্ত লেটেস্ট যত পর্যন্ত স্টাডি এসেছে সেটার ফলাফলের ভিত্তিতে আমি বলছি, এখন পর্যন্ত হাইড্রোকুইনন কিন্তু অনেক বিভিন্ন অন্য গ্রুপের মানুষ, যেমন যারা এরকম মুদ্রণ কাজে জড়িত অথবা বিভিন্ন অন্য অকুপেশনাল কাজে জড়িত, তাদের কিন্তু অনেকের হাইড্রোকুইনন ব্যবহার করতে হয়, মানে হাইড্রোকুইনন দিয়ে কাজ করেন কেমিক্যাল দিয়ে, অথবা হাইড্রোকুইনন তাদের ইনহেলেশন বা শ্বাসের মাধ্যমে যায়। তো এইরকম দ্বারাও গবেষণাতে দেখা গেছে যে হিউম্যানের মধ্যে এখন পর্যন্ত কোনো কার্সিনোজেন বা ক্যান্সার হওয়ার রিপোর্ট পাওয়া যায়নি হাইড্রোকুইনন দ্বারা। তো এর দ্বারা আমরা মোটামুটি আশ্বস্ত হতে হতে পারি, হাইড্রোকুইনন যদি ইনহেলেশন বা ব্যবহার করার ফলেও ক্যান্সার হয়নি, তো আমরা তো আসলে শুধুমাত্র হাইড্রোকুইনন লাগানোর জন্য ক্রিম দিচ্ছি। তো আশা করা যায় এখন পর্যন্ত হাইড্রোকুইননে এরকম লাগানোর ক্রিম দ্বারা ইনশাল্লাহ ক্যান্সার হওয়ার ঝুঁকি নাই। কিন্তু ঘটনা হচ্ছে কিছু কিছু এনিম্যাল স্টাডিতে, মানে বিশেষ করে ইঁদুরের উপর গবেষণাতে দেখা গিয়েছে যে কারো কারো ক্ষেত্রে কিডনিতে ভালো ধরনের টিউমার, যেটাকে আমরা বলি বিনাইন ম্যালিগন্যান্সি, সেটা কিছু কিছু ক্ষেত্রে মানে পশুদের উপরে পাওয়া গেছে, কিন্তু হিউম্যান বিং এখন পর্যন্ত পাওয়া যায় না। তো এই জন্য হাইড্রোকুইনন জনিত কারণে ক্যান্সার হওয়ার এখন পর্যন্ত কোনো ডাটা নাই, এটা ব্যবহার করতে পারা যাবে ইনশাল্লাহ। কিন্তু সমস্যা হলো অবশ্যই অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ বা প্রেসক্রিপশন অনুযায়ী হাইড্রোকুইনন ব্যবহার করবেন, কেননা নিজে ব্যবহার করার জনিত কারণে যে এরকম সাইড ইফেক্ট আমি অতীতে উল্লেখ করলাম সেগুলো হতে পারে। এই জন্য হাইড্রোকুইনন ভালো এবং উপকারী জিনিস, তবে হাইড্রোকুইনন অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। ধন্যবাদ।